গো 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 দুঃখে মইরা যায়, ও দুঃখে মইরা যায়।
মালটা তো হেভি। ও আপা, কই যান?
হাজিল কনগের আমি কেডা জানো তুমি? আমি কেডা? বাংলাদেশের সুদর্শন পুরুষ আমি, অ্যাওয়ার্ড পাইছি, অ্যাওয়ার্ড।
কিসের সুদর্শন পুরুষ তুই? তুই বেড়া না বেড়ে তো আমি নিজেই বুঝতে পারতেছি না।
আহা, এই ভাইয়া যে কি বলে না ভাইয়া।
সর সর সর, তুই বেড়া না বেড়ে আমি তো বুঝতে পারতেছি না। সর সর সর।
এই ভাইয়া, আমি বিশ্বের সুদর্শন পুরুষ, কোথায় যাচ্ছ? আসো। আ
হ্যালো ম্যাম, ম্যাম শুনেন, হ্যালো এক্সকিউজ মি ম্যাম।
रुको जरा, सबर करो।
হে, তুমি ম্যাডাম বলো কাকে? কাপুরুষ?
ও না, আপনি তো বাংলাদেশের সব থেকে সুদর্শন পুরুষ হিসেবে অ্যাওয়ার্ডটা পাইছেন, তো আপনার অনুভূতিটা কি একটু জানাবেন?
আমার অনুভূতি তো অনেক বড়।
আসলে কি আপনার আছে?
হ্যাঁ, আছে মানে কি?
ও আসলে আপনাকে বলতেছি যে আপনার যোগ্যতাটা কি আছে?
হ্যাঁ, আমার অবশ্যই যোগ্যতা আছে, না হলে আমি অ্যাওয়ার্ড পাই।
ও তা আপনাকে কে করছে,
দুষ্টু। হ্যাঁ,
মানে আপনাকে অ্যাওয়ার্ডটা দিছে কে, সেটার কথা বলছিলাম।
ও এটা দিছে বাংলাদেশের নামিগুনি মানুষ দিছে আমাকে।
ও আচ্ছা ঠিক আছে। তা আপনার যে কস্টিউম, এই কস্টিউমটা কোথা থেকে আমদানি করা?
আমি এগুলা এগুলা এগুলো আপনারা কোথাও দেখবেন না, এগুলো গুলিস্তানের এই যে ব্রিজের নিচ থেকে এগুলো আমার ইম্পোর্ট করে নিয়ে আসতে অনেক কষ্ট হয়ে যায়।
আসলেই তো আপনাকে অনেক ইন্টারেস্টিং ভাবে আর কি সুদর্শন পুরুষ যে করছে তারই তো একটু করতে হবে, মানে তাকেও আমরা একটু পুরস্কৃত করতে হবে আর কি, এই কথা বলতেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই, ডেফিনেটলি ডেফিনেটলি।
ও, তা তা আপনার অনুভূতিটা কি?
অনুভূতি আমার অনেক ডেফিনেটলি অনেক ভালো।
ও আচ্ছা, সে আপনারা দর্শক আপনারা সেই ধরে শুনছেন আমাদের হিসিং টিভি, তো যে তাকে অ্যাওয়ার্ডটা দিছে তার বিসিটিপি মানে আর মেন তার কথাবার্তাগুলো শুনে অনেক ভালো লাগলো। তো আমাদের দেশ অনেক উন্নত হচ্ছে, দেখছেন এই যে সুদর্শন সব থেকে দেশের সুদর্শন পুরুষ, তো সে সুদর্শন পুরুষ হিসেবে অ্যাওয়ার্ডটা পেয়েছে। তো আপনারা অবশ্যই যদি এই চ্যানেলটা দেখেন ইউটিউব থেকে, তেমন ইন্টারেস্টিং ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর সাবস্ক্রাইব করলে নেক্সট ভিডিও দেখতে পাবেন। সো ধন্যবাদ, আজকে আমাদের হ্যাসাং টিভির এই অনুষ্ঠান এখানেই শেষ, অ্যাওয়ার্ড প্রাপ্ত।